আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে টমেটো চাটনি বানানো যায়। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে এবার লঙ্কাটাকে আমি ভেজে নেব। লঙ্কাটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা জিরা আর হাফ চা চামচ কালো জিরা। আর সবগুলো উপকরণকে আবার ভেজে নেব। ভেজে নেওয়া কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো। এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। আমি কিন্তু এখানে একদম ফ্রেশ টমেটোগুলোই নিয়েছি। দেখুন একদম কি ফ্রেশ লাল লাল টমেটো। এবার দিচ্ছি হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ গরম মশলা পেস্ট। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব। এখন প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার ঢাকনা তুলে দেখছি একদম ফুল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে আমি টমেটোটাকে ম্যাশ করে নেব। এভাবে আমি খুন্তি দিয়ে ম্যাশ করে নেব টমেটোটাকে। ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা বীজ ছাড়িয়ে রাখা খেজুর আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এবার জলটা শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো।
জলটা আমার প্রায় শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। আবারও নাড়তে থাকবো জলটা শুকানো পর্যন্ত। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। দেখুন, কথা বলতে বলতে আমার চাটনিটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমার চাটনিটা একদমই রেডি, আমি তুলে নিচ্ছি এবং আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের তৈরি হয়ে গেল আমার টমেটো চাটনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা।